কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ।
আচ্ছা, তুমি কি এগুলা বিক্রি করো?
হ।
আচ্ছা, এটা কি দেখো তো, এটা কি?
এটা বাসি।
বাঁশি। আমরা একটা খেলা খেলবো, খেলবা?
আচ্ছা।
খেলবা না?
হ।
এই বাঁশি দিয়ে আমরা সুর বাজাবো, তোমাকে বলতে হবে কোন গানের সুর। যদি বলতে পারো প্রতিটা গান প্রতি তোমাকে দেবো দুইশো করে টাকা। রাজি আছো?
আচ্ছা, রাজি।
বুঝতে পারছো তো?
হ্যাঁ।
এটা দিয়ে আমরা বাঁশির সুর বাজাবো, তোমাকে বলতে হবে কোন গানের সুর। যদি বলতে পারো তাহলে তোমাকে দুইশো করে টাকা দিব।
বলতে পারবো।
বলতে পারবা? আচ্ছা, এটা একটু নামাও। হ্যাঁ, তোমার কষ্ট হবে, এটা একটু নামাও। আজ কত টাকার ব্যবসা করছো?
দুই আড়াইশো এরকম।
দুই আড়াইশো টাকা হয়েছে না?
হ্যাঁ।
এটা কোন গান বলো তো?
মিলন হবে কতদিনে?
হ্যাঁ, সবাই একটা হাততালি। সাবাস, তুই পেয়ে যাচ্ছ দুইশো টাকা। ভালো লাগতেছে খেলে?
ভাল লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আর একটা বাজানো যাক।
আরেকটা।
এটা কোন গানের সুর, কোন কথা বলো তো?
মধু কই কই?
মধু হই হই না? না মধু কই কই?
আহ, কই কই।
মধু মধু কই কই, পারছো তো নাকি? নেওয়া যাবে। আর একটা হাততালি ওর জন্য। আচ্ছা, তুমি পেয়ে যাচ্ছ আরো দুইশো টাকা। কেমন লাগতেছে দাদু?
ভালো লাগতাছে।
সত্যি ভালো লাগতেছে?
হ্যাঁ।
একটা হাসি দাও তো,
ভাল লাগতাছে।
একটা হাসি দাও ওইদিকে, দাও দাও, একটা হাসি দাও। আচ্ছা, দিছে দিছে, এই তো হইছে তো, অনেক হইছে। আর একটা সুর বাজানো যাক। এটা আমাদের একটা জাতীয় সঙ্গীত বললাম আমি, এখন বলো।
আহ, সোনার বাংলা।
আমার সোনার বাংলা।
আমার সোনার বাংলা।
তারপরে?
আমি তোমায় ভালোবাসি।
হ্যাঁ, শাবাশ বেটা, ওয়েল ডান my brother. এই যে আপনি পেয়ে যাচ্ছ আরো দুইশো টাকা। আচ্ছা, তুমি আজকে কত টাকা বিক্রি করছো বললা?
দুই আড়াইশো এরকম।
মাত্র?
হ্যাঁ।
আচ্ছা, তোমার প্রতিদিন তোমার কত টাকা ইনকাম হয় বলো তো বাবা?
তা তিনশোর কাছাকাছি।
তিনশো থাকে।
হ্যাঁ।
তুমি কয়টা গানে পারছো? তিনটা গানে পারছো, তার মানে তোমার দুই দিনকার ইনকাম হয়ে গেছে না?
হ্যাঁ, হয়েছে।
দেখি আর কিছু তোমার জন্য করা যায় নাকি। আরেকটা।
এটা কিন্তু আমাদের স্মৃতিসৌধ নিয়ে একটা দেশাত্মবোধক গান, বলো কি? আর একবার সুযোগ দেবো?
আচ্ছা।
আরেকবার বলো। হ্যাঁ হ্যাঁ বলো, হচ্ছে, বলো বলো।
এটা আমার, এটা আমার,
হ্যাঁ হ্যাঁ বলো। এক সাগর
এটা আমার এক সাগরের বন্যা।
না, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলবো না। এটা তো পারলাম না, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে।
না।
আচ্ছা আমরা আরেকটা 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 বলো।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু।
দুষ্টু কোকিল ডাকে, এমন করো এমন করো এমন করো এমন করে কুক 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 কুক।
দুষ্ট কোকিল ডাকে রে।
আলহামদুলিল্লাহ, হাততালি সবাই। আচ্ছা তুমি পেয়ে যাচ্ছ আরো দুইশো টাকা। কেমন লাগতেছে বলো তো?
ভাল লাগতাছে।
সত্যি সত্যি ভালো লাগতেছে?
হ্যাঁ সত্যি সত্যি।
সবার উদ্দেশ্যে একটা গান বলতে পারবা?
পারবো।
বলো তো, যে কোনো একটা, এক কলি একটা গান বলো সবার উদ্দেশ্যে, বলো বলো।
সাদা সাদা কালা কালা মন জমেছে সাদা সাদা দা কালা।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাবাস। ওর জন্য আরেকটা সুর, এটা কি বলো, কোন গানের সুর এটা?
আমি তোমায় ভালোবাসি।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু ছেড়ে যাইবা যদি। আচ্ছা সবাই ওদের ওদের একটা হাততালি দেন তো সবাই, একটু কষ্ট করে দেন, কষ্ট করে দেন। আচ্ছা দেখি তুমি এখানে কত টাকা পাইছো দেখি, বা একটু দেখবেন তো কত টাকা পাইছো এখানে।
তুমি জিতে গেছো আট আটশো টাকা। কেমন লাগতেছে?
ভাল লাগতেছে।
হাতটা একটু এমন করো তো। নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। আর একটা কি হাততালি হবে ওর জন্য? আচ্ছা, এই টাকাটা তোমার জন্য, ঠিক আছে?
আচ্ছা,
আচ্ছা, তুমি বললা যে আজকে মাত্র দুই থেকে তিনশো টাকা ইনকাম করছো না।
হইছে।
আসলে আমি একটা কথা বলতে চাই পরিশেষে, অনেকে কিন্তু আছে আমাদের এইখানে, কিন্তু অনেকে আছে নিজের বাপের টাকায় কিন্তু আমরা ফুটানি করি, করি না? আর ও দেখেন ওর বয়স কত হবে, দশ দশ বারো বছর হবে। এই বয়সে ও পরিবারের বোঝাটা কিন্তু ঘাড়ে নিছে। জীবন কতটা কঠিন, কতটা কষ্ট কষ্ট কিন্তু বুঝতেছে। তোমার কষ্ট হয় এগুলো করতে ভাইয়া?
হয়।
লেখাপড়া করো তুমি?
না।
একটু জোরে বলো, লেখাপড়া করো?
না।
করো না? না লেখাপড়া করতে ইচ্ছা করে?
করে।
আচ্ছা, তোমার আব্বু কি করে?
আমার আব্বু মারা গেছে।
আচ্ছা, তোমার আব্বু মারা গেছে। ও, ও কিন্তু একটু আপসেট হয়ে গেছে, দেখেন সাফার বোধ করতেছে। যাই হোক, তোমার জন্য শুভকামনা, ইনশাল্লাহ ভালো কিছু করবা। আল্লাহ হাফেজ। তো সবাই ভালো থাকবেন, ওর জন্য সবাই ভিডিওটাকে শেয়ার করবেন। খোদা হাফেজ সবাই।